বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। লক্ষ্য করেন যুবক ভাইয়েরা, বিশেষ করে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সুমহান সেই সত্তা যিনি সব ক্ষমতার মালিক, ঠিক না? যিনি সকল ক্ষমতার মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, যিনি সকল ক্ষমতার মালিক। নাকি ক্ষমতার মালিক মানুষ? কথা কয় না। ক্ষমতার মালিক কে? মুলক মানে হচ্ছে ক্ষমতা। একাত্মবাদী ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। অথচ মানুষ বলছে মানুষ নাকি ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ বলেন। এগুলো শিরকি কথাবার্তা। সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ এমন ক্ষমতা, যে ক্ষমতা মানুষের যেখান থেকে ক্ষমতা শেষ, আমার রবের ক্ষমতা সেখান থেকে শুরু, ঠিক কিনা? তাবারক, এই শব্দটা, এই বারকুন শব্দটা খুব দামি। এই শব্দ দিয়ে অনেক আয়াত আছে কোরআনে। আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন গোলাম রে শোনো, হুকুম যার, আইন যার, সৃষ্টিও তার। সুবহানাল্লাহ। যিনি সৃষ্টি করেছেন তারই হুকুমে সবকিছু হয়। আমার আল্লাহ এমন আল্লাহ। তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। আমার আল্লাহ বলছেন, শোনো শোনো, জাহানের মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, গোলাম শোনো, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি তো সেই সুমহান বরকতময় রব, আমি আল্লাহ আমার গোলামদের জন্য নাজিল করেছি ফুরকান, মানে কোরআন, ঠিক কিনা বলেন? সে আল্লাহ বলছেন, শোনো শোনো গোলাম, আমি আল্লাহ বলে দিলাম, আমি তোমাদের জন্য কোরআনকে নাজিল করেছি। এ গোলাম, যাতে করে তোমরা সতর্ক হতে পারো, ঠিক কিনা বলেন? যাতে করে তোমরা অ্যালার্ট থাকতে পারো, তোমরা সব সময় অ্যাক্টিভ থাকতে পারো, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, কোনটা সিরাতে মুস্তাকিম, কোনটা তাগুতের পথ, এটা যাতে তোমরা পার্থক্য করতে পারো, এ কারণে আমি ফুরকান দিয়েছি। সুবহানাল্লাহ। ফুরকান হচ্ছে সত্য মিথ্যা পার্থক্যকারী, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগে কান খাড়া করেন। যে আল্লাহ আমাদেরকে ফুরকান দিয়েছেন, সেই আল্লাহই তো সব ক্ষমতার মালিক, ঠিক কিনা? অথচ আমরা বলি আমরা সব, আমরা ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ। অথচ যখন বন্যা আসে, বাদল আসে, বিপদ আসে, তখন টের পাওয়া যায়, ঠিক না? সব ক্ষমতার মালিক যদি তুমি হও মিয়া, তাহলে বিপদে পড়লে তখন নেতার পিছনে দৌড়াও কেন? কথা কন ঠিক না? বিপদে পড়লে মানুষের পিছনে কেন দৌড়াও যে আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু সাহায্য করো? যেমন দেখবেন যখন ঝড় তুফান হয়, আমাদের দেশে সিডর হয়েছে, আয়লা হয়েছে। একটা গল্প শুনছিলাম, ছোট্ট খ্যারের ঘর, এত জোরে বন্যা, সাইক্লোন, সিডর, আয়লা যাই বলেন, এত জোরে বন্যা আসছে, ওই লোকটা মনে করছে এই বন্যায় আমার ঘর শেষ। কিন্তু বন্যা যখন শেষ হয়ে গেছে, দেখে ঘরের কিছুই হয় নাই। এখন মানুষের কাছে বলে যে আমার ঘরের কাঠটা ছিল শাল কাঠ, এ কারণে আমি বাইসে গেছি, না হলে আমি তো শেষ হয়ে গেছিলাম, আমার ঘরটা শেষ হয়ে গেল। আল্লাহ বলছেন, দেখো কত বড় গাদ্দার, বাঁচাইল কে আর প্রশংসা করে কার, ঠিক কিনা বলেন?
আবার গল্প শুনেছিলাম মুরব্বীদের কাছে, আহারে নদীর মাঝে বিশাল বন্যা ছুটেছে, নৌকা ডুববে অবস্থা, এমন পরিস্থিতি, এত জোরে বন্যা, মনে হচ্ছে নৌকা ডুবে যাবে। মাঝি এবার আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি তো সব ক্ষমতার মালিক, আয় আল্লাহ তুমি যদি আমাকে বিপদ থেকে বাঁচাও আমি তোমার রাহে 50 টাকা সাদাকা করব। আল্লাহ আকবার। বিপদ থেকে বাইচে গেছে, নদীর পাড়ে উঠছে। এখন মাঝির সাথে সহকারী যিনি, উনি বলল, কি খবর, 50 টাকা এখন দিবা না? কয়, কেন? আল্লাহ আমাকে ভয় দেখাইছে, আমি আল্লাহকে লোভ দেখাইছি। নাউজুবিল্লাহ বলেন। এমন গাদ্দার আছে না নাই? বিপদে পড়লেই মান্নত করে, ঠিক কিনা? আর বিপদ কাইটা গেলে আর খোদারে চিনে না, ঠিক কিনা? আল্লাহকে মাস্তানি করিস না, যদি পিছনের লাইনটা একটু ডাইরেক্ট করে দেই তাহলে টয়লেটে দৌড়েতে দৌড়েতে কিন্তু বেদিক হয়ে যাবে, ঠিক কিনা? তখন বউরে কয়, মা আমার মাথায় একটু পানি দাও। কয়, এই গোলামের পুত কয় কি, আমি তোমার বউ, আমি মা হইলাম কেমনে? নাউজুবিল্লাহ। এত ক্ষমতা দেখায়েন না, আল্লাহর কাছে মানুষ বড্ড।